গ্রেপ্তারের পর উত্তর 24 পরগনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম সভা ছিল আজকে। কর্মী সভা থেকে এই জেলার জন্য নির্মল ঘোষের নেতৃত্বে একটি কোর কমিটি গড়ে দিলেন তিনি। এই কমিটি 10 দিন অন্তর বৈঠক করবে। কোর কমিটির প্রতিটি বৈঠক শেষে তাকে রিপোর্ট দিতে হবে বলে নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আমি আজকে একটা কোর গ্রুপ তৈরি করে যাব। আমি এমপিদের রাখছি না, তার কারণ তাদের সামনে ইলেকশন আছে, তারা নিজেদের কেন্দ্রগুলো নিজেরা নিজেরা দেখবে, সবার সাথে কোঅপারেশন করে। আমি মনে করি একটা বিশেষ করে trinamool congress এর জয়কে সুনিশ্চিত করবার জন্য নির্মল ঘোষকে চেয়ারম্যান করে ব্রাত্য বোস, শোভনদেব চট্টোপাধ্যায়, রথীন ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য, সুজিত বোস, তাপস রায়, নারায়ণ গোস্বামী, বীণা মণ্ডল, নুরুল ইসলাম, বিশ্বজিৎ দাস, গোপাল শেঠ, মমতা ঠাকুর, সুরজিৎ বিশ্বাস, সুকুমার মাহাতো, রফিকুল ইসলাম মণ্ডল, তাপস দাশগুপ্ত, রফিকার রহমান, এটিএম আবদুল্লাহ, গোবিন্দ দাস, এদের নিয়ে একটা আমি কোর কমিটি তৈরি করব এবং অন্যান্য সাংসদরা এবং বিধায়করা তারা এই কমিটিতে তাদেরও আমন্ত্রণ জানানো হবে। প্রতি 10 দিন অন্তর এই কমিটিতে তাদের রিপোর্ট পেশ করতে হবে এবং আমি 3-4 জনকে যুক্ত আহ্বায়ক করছি, তারা এই কাজটা নিজের নজর রেখে আমাকে রিপোর্টিং করবে। নির্মলদা যেমন চেয়ারম্যান আছে, সুজিত বোস থাকবে দমদমের ওদিকটা থেকে, পার্থ ভৌমিক থাকবে ব্যারাকপুরের ওদিকটা থেকে, হাবড়ার এদিকটা থেকে নারায়ণ গোস্বামী থাকবে। আমি আজকে একটা কোর গ্রুপ তৈরি করে যাব। আমি এমপিদের রাখছি না, তার কারণ তাদের সামনে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমরা আপনাদের শোনাচ্ছিলাম। জ্যোতিপ্রিয় মল্লিক পরবর্তী সময় উত্তর 24 পরগনার জন্য 10 জনের কোর কমিটির কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। নির্মল ঘোষের নেতৃত্বে সেই কোর কমিটি হবে যারা 10 দিন অন্তর মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দেবে। আমরা কথা বলবো, সত্যজিৎ চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। সত্যজিৎ, ঠিক কি আপডেট, কি বোঝাতে চাইলেন trinamool সুপ্রিমো? সত্যজিৎ।
দেখো, তুমি জানো যে উত্তর 24 পরগনায় জ্যোতিপ্রিয় মল্লিক কিন্তু দীর্ঘদিন ধরেই কার্যত সামলাতেন এবং বিভিন্ন পকেটে যখন যে সময় যে কোন্দল বা বিবাদ শুরু হতো আর কি, ব্রাত্য ঠিক সেখানেই পৌঁছে যেতেন, পৌঁছে গিয়ে কিন্তু সেই সমস্ত বিষয়গুলো সামলাতেন। এমনকি প্রশাসনের অনেক কাজও কিন্তু mamata banerjee তাকে দিতেন, ভরসা করতেন। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন যে জ্যোতিপ্রিয় মল্লিকের অভাব সেটা কিন্তু বুঝিয়ে দিলেন। তার যেটা বক্তব্য যে জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করা হয়েছে নির্বাচনে জেতার জন্য, এই লাইনটা কিন্তু পরিষ্কার করে দিলেন। পাশাপাশি আরেকটা যেটা বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় এরপর একটা কোর কমিটি তৈরি করেন যেখানে কিন্তু 24 জন সদস্য আছে, যার ভিতরে বেশ কিছু বিধায়ক, অধিকাংশই কিন্তু সংখ্যাটা বিধায়ক এবং বেশ কিছু নেতৃত্ব আছেন এবং এখানে সাংসদদের রাখেননি। এবং এই কোর কমিটি কিন্তু একটা 10 দিন অন্তর একটা রিপোর্ট করবেন, সেই রিপোর্ট দলনেত্রীকে জমা দিতে হবে। এবং স্বভাবতই আজকে কিন্তু একটা অপেক্ষায় ছিল তৃণমূল নেতৃত্ব, কারণ উত্তর 24 পরগনায় ব্যারাকপুর সাংগঠনিক জেলায় যেভাবে অর্জুন সিং এবং সোমনাথ শ্যামের সঙ্গে যে কোন্দলটা হচ্ছে সেই বিষয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দুই লাইন বললেন। তিনি বললেন এখানে অনেকেই কিন্তু বড় বড় নেতা হয়ে গেছে, কাকে বোঝাতে চাইলেন? তৃণমূলের অনেকেই মনে করছেন এটা কিন্তু সোমনাথ শ্যামকে বোঝাতে চাইলেন। এবং পরবর্তীতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রসঙ্গ ঘুরে যান, প্রসঙ্গ ঘুরে গিয়ে bjp কে আক্রমণ করেন এবং bjp এখানে ধর্ম নিয়ে রাজনীতি করছে, দলের অনেকেই বলেন যে তারা কিন্তু বড় হয়ে গেছে, তারা ছোটদের গুরুত্ব দিচ্ছেন না, তরুণদের এগিয়ে নিয়ে আসতে হবে এবং তরুণদের দলে জায়গা দিতে হবে।
অর্থাৎ মুখ্যমন্ত্রী উত্তর 24 পরগনার দায়িত্ব আবারও নিজের হাতে তুলে নিলেন, সেটাই বোঝাতে চাইলেন তিনি। অনেক ধন্যবাদ সত্যজিৎ, পরে আবারও কথা হবে।